দূর, আমি দুষ্টামি করছি, কোনো পিপাসাই নাই। এরকম মহিলা এখন আসেনি? এরপরে দেখবেন কান্নানা, এমন সব মহিলা বের হবে, আপনার বসা উঠা খাওয়া দাওয়া কোনো কিছু পছন্দ হবে না। এমন মহিলা এখন আছে না নাই? এরপরে দেখবেন হাদ্দা আঁকা, গেছিলেন ঢাকা শহর, একটা শাড়ি কিনে নিয়ে আসছেন, যে স্ত্রী একটা শাড়ি পেলে মনে খুশি হয়ে যাবে। শাড়িটা কিনা আইনা মাত্র দিছেন, নাও তোমার লাগে শাড়ি ডান্স। শাড়িটা পাইতে দেরি, দেখা মাত্র কয়, কি আনলেন? এটা একটা নজর হইল, এমন একটা কালার আনছেন, রংটা মনে হয় মরে যাবে। আচ্ছা, রং মরবো না আপনি মরবেন? একটু চিন্তা করেন। এরকম মহিলা দাজ্জাল আসার আগে ঘরে ঘরে ঢুকবে। এখন ঢুকছে নি? অলরেডি ঢুকিয়া রইছে। না, না, মাহফিলে কেউ আইছে না? আইছে? না, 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 মহিলাগুলো কি আপনারা বওয়ার জায়গা করছেন না? তাহলে আশেপাশে যত মহিলারা আছে, এরা মনে মনে কইব যে হুজুরে আচ্ছা শুরুটা করলো কি? আচ্ছা, একটু কন তো দেখি, এগুলা কি বেডিগো ভিতরে আছে না নাই? বেটারা বিরাট খুশি হইছে যে হুজুর ওয়াজটা তো এরমই করন দরকার। সব দোষ বেডিগো, বেটারার কোনো দোষ নাই দুনিয়ার। না দোষ আছে? এবার বেটাগোর দোষের দিকে যাইতেছে না, দু একটা কই। জীবনে কয়দিন আপনি ঘরটা ঝাড়ু দিছেন? আমার রসুল প্রায় সময় ঘরটা ঝাড়ু দিছে। জীবনে কয়দিন আপনি স্ত্রীর আগে সালাম দিছেন? নবীজি সব সময় আগে সালাম দিছে। জীবনে কয়দিন আপনি স্ত্রীর কাঁধ দিয়ে একত্রে খাইছেন? যেই জায়গায় স্ত্রীর ঠোঁট লাগায় খাইতেন, আম্মা জানদের ঠোঁটটা যেই জায়গায় লাগতো, নবী তাকায় দেখতেন, ওই জায়গায় ঠোঁট লাগায় আল্লাহর নবীও পান করতেন। জোরে কন আল্লাহু আকবার। একত্রে আল্লাহর নবী গোসল করতেন, নাম ধরে আম্মা জানদেরকে ডাকতেন, সফরে বের হতেন।